এই ভিডিওটা করার জন্য কোনো প্রিপারেশনই ছিল না আমার। জাস্ট রান্নাঘর থেকে বের হয়ে আসছি, মাথায় পুরো ঘাম রান্না টান্না করে। সপ্তাহে একদিন আমি হেয়ার স্ক্যাল্পে স্ক্রাবিং করি। এর ফাঁকে আমি মাচা ক্যাপসুলটা খেয়ে নিচ্ছি। আমি যেহেতু মাচায় একদম হ্যাবিচুয়েট, তাই আমি দুইটা ক্যাপসুল খাই। অলরেডি খাচ্ছেন, প্রথম মাসে একটা করে খাবেন, দ্বিতীয় মাস থেকে দুইটা খেতে পারবেন। আমাদের ফেসে অথবা বডিতে ডেড সেল রিমুভের জন্য স্ক্রাবিং করাটা যেরকম খুবই জরুরি, সেরকমই স্ক্যাল্প স্ক্রাবিং এর ফলে আপনার মাথার ঘাম, ময়লা অথবা তেল থেকে আপনার মাথার লোমকূপগুলো বন্ধ হয়ে যায় এবং সেই জায়গাটা থেকে গ্রোথ হয় না চুলের।
এবং
আমাদের অনেকেরই সমস্যা থাকে, আপু এক বছর আগে চুলের যে গ্রোথটা ছিল আজও সেই গ্রোথটাই আছে। আমার সেকেন্ড প্রেগনেন্সির এখানে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি হেয়ার কেয়ারের। আমার দ্বিতীয় বাবুর বয়স কিন্তু বেশি না, মাত্র এক বছর এক মাস। এই স্ক্রাবটা বানিয়েছি মেথি, পেঁয়াজ, আমলকি, কারি পাতা, জবা ফুল, আদা, ব্রাহ্মী, ভৃঙ্গরাজ আর কয়েকটা তেল দিয়ে।
এখন
এত ব্যস্ততার মধ্যে তো এই জিনিসগুলো দিয়ে বানিয়ে মেক করে রাখাটা বা দেওয়াটা সম্ভব না। আর এইটার সমাধানই হলো গিয়ে আমাদের Zarin hair growth pack extra. এটা এমন একটা হেয়ার প্যাক যেটা আপনার হেয়ার স্ক্রাবিং এর হেল্প করবে, হেয়ার গ্রোথ বাড়াবে, খুশকি কমাবে, মাথায় ঘামের কারণে যে একটা তেল চিটচিটে ভাব হয়ে যায় স্ক্যাল্পে, সেটাও দূর করবে। মাথায় প্যাক দিলে যাদের ঠান্ডা লাগার সমস্যা আছে, সাইনাস অথবা মাইগ্রেনের প্রবলেম, তারাও নিশ্চিন্তায় এটা ব্যবহার করতে পারবেন এবং পাশাপাশি ভাইয়ারাও ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা অন্যরকম একটা ফর্মুলায় ফর্মুলেশন করা। মাথায় প্যাক দিবেন কিন্তু বোঝাও যাবেন না যে প্যাক দিয়েছেন আপনি। আর আমার হেয়ার যেহেতু কালার করা, কালার হেয়ারের তো প্রবলেম, চুল ভেঙে ভেঙে পড়ে যায়। আলহামদুলিল্লাহ আমার চুল ভাঙা অথবা চুল ফাটার প্রবলেমটাও নাই, কারণ আমাদের এই মিক্স অয়েলে আছে সাতটা তেলের মিশ্রণ। আর এই চুল ভেঙে যাওয়া ড্যামেজ ফ্রি চুলের জন্য কিন্তু তিলের তেল এবং বাদামের তেল অনেক উপকারী। ডিপ কন্ডিশনিং এর জন্য তো নারিকেল তেলের কোনো বিকল্পই নেই। এতগুলো তেল আলাদা আলাদা করে মিক্স করে ইউজ করারও সময় নেই, একটা বোতলেই আমি সবকিছু পেয়ে যাই। আর এই দুইটা প্রোডাক্টের উপরেই কিন্তু কম্বো অফার চলছে আমাদের, দ্রুত ইনবক্স করে ফেলুন অফার শেষ হয়ে যাওয়ার আগে।